আফগানিস্তান পাকিস্তান যে যুদ্ধ হচ্ছে কেন হচ্ছে জানেন কেন হচ্ছে জানেন পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র কি রাশিয়া রাশিয়া একটা মহাদেশের শুন রাশিয়া পৃথিবীর জমির এক অষ্টমাংশ রাশিয়ার নিজের একার পৃথিবীর জমির এক অষ্টমাংশ আর আমাদের বাংলাদেশের কত গুণ বড় জানেন একশো দশ গুণ বড় রাশিয়া সে রাশিয়ার স্থায়ী কোল্ড মাধ্যমে রাশিয়াকে পতন করে কে আমেরিকা উনিশশো সালে সোভিয়েত ইউনিয়নের পতনের মাধ্যমে যখন সোভিয়েত ইউনিয়নের পতন হয় তখন আমেরিকা সবাই আনন্দ করছিল পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা কী করেছি কি করেছি পতন করেছি তখন তাদের মধ্যে একজন দার্শনিক হান্টিং হান্টিংটন তার একটা বই আমি পড়েছি ক্লাস অফ সিভিলাইজেশন আপনার দেখবেন বইটা ক্লাস অফ সিভিলাইজেশন সে বইতে সে বলেছে সে মন খারাপ করে বসে আছে তখন তারা যে আমরা সবাই আনন্দ করছি তুমি মন খারাপ করে বসে আছো কেন সে বলছে আমাদের পতন অবশ্যই হবে কি বলে আমাদের পতন হবে পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা পতন করেছি আমাদের পতন কে করবে বলছে আমাদের পতন হবে আমাদের পতন করবে কারা জানো মুসলিম যুবকরা এটা বলার তো আমেরিকানরা সবাই চিন্তায় পড়ে গেল মুসলিম যুবকরা আমাদেরকে পতন করবে তখন তারা দুইটি থিওরি ফলো করে কয়টা থিউরি একটা হচ্ছে কাটা দিয়ে কাটা ফোয়া আরেকটা হচ্ছে মুসলিম যুবকদের নৈতিকতা নষ্ট করে দেওয়া জিনিস থিওরি অবলম্বন করে প্রথম থিওরি তারা মুসলিম রাষ্ট্রগুলো থেকে ইন্টারনেটকে অ্যাভেলেবল করে দিয়েছে আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে বেশি ব্রাউজ পণ্যগ্রাফি যে সাইটগুলো আছে ফ্রন্ট সাইটগুলো আছে সবচেয়ে বেশি ব্রাউজের যে দশটি দেশ আছে তার মধ্যে আটটি দেশ হচ্ছে মুসলিম দেশ তার মধ্যে প্রথম দেশ হচ্ছে পাকিস্তান আমি আর বললাম না কোন কোন দেশ এ পর্নকে ইন্টারনেটকে তারা অ্যাভেলেবেল করে দিয়েছে পুরো পৃথিবীতে তারা ইন্টারনেটকে অ্যাভেলেবেল করে দিয়ে তারা জানে যে যুবক পর্নোগ্রাফি দেখবে যে যুবক নারীকে দেখবে সে যুবক কখনো কোরআন হাদিসের সাথে যুক্ত হতে পারবে না এজন্য আমাদের মুসলিম যুবকরা যখন ওইদিকে ডেভিড হয়ে গেল তখন আর তারা কোরআন হাদিসের দিকে গবেষণা করা এটা ভুলে গিয়েছে দ্বিতীয় যেটি কাটা দিয়ে কাটা ফোয়া মুসলিম দিয়ে মুসলমানদেরকে ধ্বংস করা ইরাক সবচেয়ে ক্ষমতাদার রাষ্ট্র তখন মিডিল ইরাককে বলে ইরানকে হামলা করো তোমাকে যত অস্ত্র লাগে আমি দিব আট বছর হয়েছে সেই যুদ্ধ যুদ্ধটা ইরাক ইরানের উপর হামলা করেছে এরপরে যখন যুদ্ধ শেষ আমেরিকা বলো তোমার তো অনেক অস্ত্র এবার অস্ত্রগুলো ফেরত দাও এবার আমেরিকা আক্রমণ করলো আফগানিস্তান ইসলামী রাষ্ট্র কায়মা হয়েছে আফগানিস্তানকে ইন্ডিয়া বলে যে তোদের তো এখন অর্থনৈতিক অবস্থা যা অবস্থা খারাপ অবস্থা তোদেরকে সব ধরনের সহযোগিতা আমি করবো অলরেডি তিরিশটা কি অ্যাম্বুলেন্স দিয়েছে দেখছেন কিনা তোদের সকল অর্থ ব্যবস্থা আমরা দিব তোরা পাকিস্তানের সাথে যুদ্ধ কর কেন পাকিস্তান তোদেরকে ধমক মারে বসে থাকো কেন উল্টো ধমক মার আর আমেরিকা বলে পাকিস্তানের রে বেটা ভারত কিন্তু আধিপত্য বিস্তার করতে চেষ্টা করছে এটা কিন্তু আফগানিস্তান কিন্তু ধমক দিচ্ছে না ধমক কিন্তু ভারত দিচ্ছে তোদের কাজ কি হবে তোদের কাজ কি হবে আফগানিস্তানকে ধ্বংস করে দেবেটা আফগানিস্তানকে ধ্বংস করা মানে ভারতীয় সৈন্যদেরকে ধ্বংস করা আফগানিস্তানকে সৈনিক মারা মানে ভারতীয় একটি সৈনিককে মারা মার আমি দিব তার মানে কি কাটা দিয়ে কাটা ফোয়া আল্লাহ রাসুল ভবিষ্যৎ বাণী জীবনে কালো একজন কি আসবে বলেছে না কালো পতাকাকে কি আমাদের কাছে সবচেয়ে খারাপভাবে প্রমাণিত করেছে না করেছে না ক্রিয়েশন অফ আমেরিকা দিস বাই আমেরিকা আমি বললাম তো আমি বললাম কেন করেছে পুরো পৃথিবীকে যে প্রত্যেকটা দেশে করে আলো পতাকা দিয়ে আর মুসলমানরা নাকি উগ্রবাদী মুসলমান নাকি মুসলমান পৃথিবীতে যত জেনোসাইড হয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি জেনোসাইড করেছে বিদর্ভীরা হিটলার বেড়েছে সে কি ছিল খ্রিস্টান আর বলে ইন্ডিয়ান যত মুভি দেখবেন সব মুভিতে দেখবেন মুসলমানদেরকে কি হত্যা করেছে শিখ সে মুসলমান ছিল না কে করেছে শিখ ছিল না এভাবে করে কাটা দিয়ে কাটা ফোয়া যখন তারা চিন্তা করলো এটা হচ্ছে মুসলিমের অভাব কালো পতাকা এখন বাংলাদেশে আপনি একটা কালো পতাকা নিয়ে করেন দেখেন পারবেন কিনা পারবেন পারবেন কেন কারণ তারা জানে কালো পতাকা আসবে যারা এসে এই যে এখন নতুন যে সাম্রাজ্যবাদ এই সাম্রাজ্যকে পতন করে নতুন সাম্রাজ্যবাদ তৈরি করবে ইসলামী জানতে হবে আপনাদেরকে এই আপনাদেরকে জানতে হবে আপনারা যদি শুধু মনে করেন শুধু আরবিক ইংলিশ সবকিছু আপনাদেরকে পড়তে হবে আরবি ভাষা একটা কি আরবি ভাষা কি এটা ল্যাঙ্গুয়েজ একটা ল্যাঙ্গুয়েজ একটা ভাষা আল্লাহ রাসুল যদি বাংলাতে জন্মগ্রহণ করতেন তাহলে কোরআনের ভাষা কি হতো বাংলা হতো অন্য অন্য যে কিতাবগুলো আছে কিতাবগুলো কোন ভাষায় কোনো কিতাব হিব্রু ভাষায় আছে না আছে না আর যদি মনে করত যে আরবি ভাষাই আরবি ভাষাই আল্লাহর ভাষা তাহলে অন্য অন্য কিতাবগুলো অন্য অন্য ভাষায় দেওয়া হতো না আলিফলাম মিম পড়ি না আমরা পড়েন আলিফ্লাম মিম পড়েন অর্থ কি আল্লাহ তার ভালো জানেন আচ্ছা আমাকে আপনি বলেন তো আরবি কোরআনটা কখন আসছে কোরআন যখন আসছে এমন একটা হাদিস আপনারা কেউ পেয়েছেন কিনা এমন একটা হাদিস পেয়েছেন কিনা কারণ এই কোরআনটা যা আসছে আল্লাহ তো এটা কি আল্লাহ রাসুল এটা প্রচার করতো না করতো কিনা প্রচার করত না প্রচার করার পরে ইহুদিরা কেউ একজন বলেছে আমরা তো তোমার আল্লাহ এবং তার রাসুলকে বিশ্বাস করি না তুমি এমন কি শব্দ ব্যবহার করছো যে শব্দের কোনো অর্থেই নাই কোনো হাদিস পেয়েছেন পেয়েছেন না তার মানে কি তারা আল্লাহ রাসুলকে বিশ্বাস করে নিয়েছে নিয়েছে হ্যাঁ কারণ কি জানেন আল্লাহ রাসুল যখন আল্লাহ রাসুলকে যখন কোরআন দেওয়া হয়েছে তখন ছিল সাহিত্যের যুগ আমির ও সোয়ারা ছিলেন কবিদের সম্রাট ছিলেন বড় বড় কবিরা এমন কিছু কবিতা তৈরি করতো যে কবিতা শুরুতে এমন কিছু শব্দ বর্ণনা করতো যে শব্দ দিয়ে তার বংশ পরম্পরায় এটা দিয়ে অ্যাড্রেস করা হতো এবং যে কবিতার শুরুতে এ শব্দগুলো থাকতো আলিপলাম মিম আলিপ্লাম র ওই কবিতাকে সেরা কবিতা বলা হতো বুঝেন নাই বুঝেন নাই আমাদের বর্তমানে সেরা কবিতা কি সনেট বলা হয় সনেট সনেট কি তৈরি করা সহজ সবাই সব কবি পারবে তেমনি অবাক হয়ে যেত কাফেররা যে মুহাম্মদ যাকে আমরা বলেছি সে প্রাথমিক অবস্থা তার কোনো শিক্ষা ছিল না সে এমন কি কবিতা ব্যবহার করছে যে কবিতা শুরুতে এমন শব্দ ব্যবহার করছে যে শব্দগুলো আমির ও সোয়ারারা তৈরি করে কিভাবে মোহাম্মদ শব্দগুলো জানে আল্লাহ আকবর বলেন না আপনারা বলেন আল্লাহ রাসুল অশিক্ষিত ছিল আল্লাহ রাসুল শিক্ষা ছিল না অনেকে বলে না আল্লাহ রাসুলকে আল্লাহ তালা এই জন্যই প্রথম জীবনে শিক্ষা দেন নাই আল্লাহ রাসুল যদি শিক্ষিত থাকতেন তাহলে সবাই বলতো যে কোরআন সেটা আল্লাহ রাসুল নিজে তৈরি করছে বুঝেন না কথা তার মানে আল্লাহ তালা যে কাজটা করেছেন আল্লাহ জানে এখানে প্রশ্ন কি কি উত্থাপন হইতে পারে আল্লাহ জানে এখানে প্রশ্ন উত্থাপন হতে পারে কি যে এটা মোহাম্মদ নিজে তৈরি করছে কিন্তু তারা তখন অবাক হয়ে যায় মহম্মদ এটা তৈরি করার অবস্থা নয় সে তো তার তো শিক্ষা নাই তাহলে সে কিভাবে এটা তৈরি করলো তার মানে এটা মোহাম্মদ যে আল্লাহর কথা বলছে তার আল্লাহর ছাড়া কারো পক্ষে সম্ভব না এটা তৈরি করা এখান তারা শিক্ষা কি আল্লাহ তালা আল্লাহ রাসুলকে সাহিত্যের যুগে শ্রেষ্ঠ সাহিত্যিক হিসাবে পাঠিয়েছেন ঈশা আলাহ যোগ ছিল চিকিৎসার যোগ আল্লাহ তালা ঈশা আলাহ সাল্লামকে চিকিৎসা বিজ্ঞান শিক্ষা দিয়েছেন এই জন্য উনি কারো চোখ ধরলে অন্ধ কি হয়ে যেত সুস্থ হয়ে যেত মুসা আলাহ সাল্লামের যুগ ছিল জাদুবিদ্যার যোগ আল্লাহ তালা মুসা আলাহ সাল্লামকে জাদুবিদ্যা শিক্ষা দিয়েছেন লাঠি ফেলো কি হয়ে যাবে কি হয়ে যাবে সাফ হয়ে যাবে এখান দ্বারা শিক্ষা কি রে ভাই শিক্ষা কি এখান দ্বারা শিক্ষা হচ্ছে ইউ হ্যাভ টু বি অ্যাকর্ডিং টু ডিমান্ড অফ সিচুয়েশন অবস্থার চাহিদার আলোকে যেটা আরবিতে আপনাদের বলে মুক্তাদাল হাল নাকি অবস্থার চাহিদার আলোকে আপনাকে নিজেকে তৈরি করতে হবে অবস্থার চাহিদা যদি আজকে পারমাণিক বোমার যুগ হয় তাহলে আপনাকে পারমাণিক বোমার যুগ যে যোগ্যতা সে যোগ্যতা আপনাদেরকে অর্জন করতে হবে আদি যদি ইনফরমেশন টেকনোলজির যোগ হয় তাহলে আহমেদ এডুকেশনের মাধ্যমে আপনাদেরকে সেই শিক্ষা অর্জন করতে হবে আল্লাহ সৃষ্টি করেন নাই আল্লাহ আপনাকে সৃষ্টি করেন নাই আল্লাহ তালা আপনাকে কাজের জন্য সৃষ্টি করেছেন আপনি মানুষ আপনি উঠতে পারবেন না কিন্তু আল্লাহ তালা আপনাকে সে ক্ষমতা দিয়েছেন বিমান বানিয়ে উড়ার ক্ষমতা দিয়েছেন আপনি মানুষ আপনি মাছের মতো সাঁতার জানবেন না পানি নিচে থাকতে পারবেন না কিন্তু আল্লাহ সাবমেরিন আপনাকে সে ক্ষমতা দিয়েছে সাবমেরিনের মাধ্যমে তুমি পানি নিচে যাও আপনি পাখির মতো উঠতে পারবেন না আল্লাহ তালা আপনাকে প্যারাসুট বানার ক্ষমতা দিয়েছে যে পাখির মতো উড়ো সব কিছু তুমি কন্ট্রোল করো আল্লাহ তালা আপনাকে সিংহের মতো বাঘের মতো শক্তিশালী বানান নাই কিন্তু তাদেরকে বস করার ক্ষমতা আপনাকে দিয়েছে এজন্য বর্তমান যুগের যে নলেজটি আপনাদের আপনাদেরকে আমি বলে রাখি যদি তালেবানের মতো বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক যদি তৈরি না হয় তাহলে মনে রাখবেন আগামীর বাংলাদেশ হবে দ্বিতীয় এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র দিদি করার জন্য সবচেয়ে বেশি সহযোগিতা করেছে আমাদের এশিয়া থেকে ভারত তো সুতরাং সেটি মোকাবেলা করার জন্য সেটি মোকাবেলা করার জন্য আপনাদেরকে সে যোগ্যতা অর্জন করতে হবে আমার এক মিলিয়ন ফলোয়ার আছে আমি পোস্ট দিয়েছি কথা বলতে পারবেন না আপনি কারণ কি ফেসবুকটা কার ইহুদিদের আপনি কেন ফেসবুক ব্যবহার করতে হবে নতুন একটা আবিষ্কার করতে হবে আপনার নতুন একটা আপনাকে আবিষ্কার করতে হবে চায়নারা তো ফেসবুক ব্যবহার করে না আমি তো গিয়েছিলাম ইউটিউব ব্যবহার করে না ফেসবুক ব্যবহার করে না চায়নারা কি তথ্য এগিয়ে নেই নেই তারা যদি পারে আপনি পারবেন না কেন এজন্য আহমেদ এডুকেশনের মতো প্রত্যেকটা জায়গায় এক একটা এজুকেশান তৈরি হইতে হবে যে এজুকেশান শুধুমাত্র জাগতিক নলেজ যে জাগতিক নলেজ দিয়ে আজকে পনেরো বিশ বছর আমরা দেখেছি আমরা দেখেছি আমাদের দেশের জাগতিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠানগুলো যারা শিক্ষিত যারা বাংলাদেশকে পরিচয় করছে তারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে দেশকে দেউলিয়ে বানিয়ে ফেলেছে এমন একটা প্রজন্ম তৈরি করতে হবে যে প্রজন্মের মধ্যে জাগতিক নলেজও থাকবে এবং কি তার মধ্যে ধর্মীয় নলেজও থাকবে তারও হচ্ছে আপনারা তারা হচ্ছে আপনারা তারা হচ্ছে সেজন্য ইনশাল্লাহ বলা হয় তাকে ইনশোল্লাহ তিন ধরনের একজন কয় ইনশাল্লাহ তিন একটা ইরানি ইনশোল্লাহ একটা পাকিস্তানি ইনশোল্লা একটা বাংলাদেশি ইনশাল্লাহ কয় ইরান ইনশাল্লাহ মানে করবই আর পাকিস্তানি ইনশাল্লাহ মানে মে বি বি করতেও পারি নাও করতে পারে আর বাংলাদেশ ইনশাল্লাহ মানে করবই না ভাই আপনার আমার পাশে আপনার দাওয়া ইনশাল্লাহ ভাই যাবো মানে যাবোই না সেই ইনশল্লাহ হবে করতেই হবে করতেই হবে ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক নলেজ অর্জনের মাধ্যমে আজকে ডলার বানিয়ে আজকে পৃথিবীর যত ধরনের বড় বড় তেলের এ আছে খুনিগুলো আছে স্বর্ণের খুনিগুলো সব মুসলিম রাষ্ট্রে কিন্তু তেল বিক্রি হয় কার মাধ্যমে ডলারের মাধ্যমে সে জায়গায় তৈরি হতে হবে সে জায়গায় যদি আপনার ইসলামের সুরা বাকার প্রথম সুরা প্রথমে আলিপ্লাম এখানে বড় শিক্ষক হচ্ছে আপনাকে অবস্থার চাহিদার আলোকে যোগ্য হতে হবে পারবেন তো ইনশাল্লাহ পারবেন তো ইনশাল্লাহ এখানে ইংরেজি শিক্ষানো হয় ইংরেজির মতো পৃথিবীতে সবচেয়ে সহজ ভাষা কিন্তু ইংরেজি এটা জানেন আরবি ভাষা কঠিন ভাষা কিন্তু আরবি ভাষা আমরা মনে রাখি আল্লাহর রহমতের কারণে পৃথিবীতে কেউ হাফেজ কোরআন মুখস্থ করেছে কিন্তু সে গুণায় লিপ্ত সে ব্যক্তি কোরআন মুখস্থ রাখতে পারে রাখতে পারে পৃথিবীর সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ কোরআন শব্দ শব্দ থেকে আসছে যার অর্থ হচ্ছে কি অধিক পঠিত অধিক পঠিত সে অধিক পঠিত গ্রন্থ হচ্ছে আর সে আল কোরআনকে গবেষণা করছে তারা কিন্তু আল কোরআন মুখস্থ থাকে শুধুমাত্র আল্লাহ রহমতের কারণে তাহলে সম্ভব না পৃথিবীতে সবচেয়ে সহজ যে আমাদের আন্তর্জাতিক ভাষা কেন হয়েছে জানেন শুধুমাত্র ফ্লেক্সিবিলিটির কারণে কারণে বাংলা বর্ণ কয়টা বলুন তো বাংলা বর্ণমালা কয়টা বলুন তো বাংলা বর্ণমালা কয়টা জোরে বলেন বাংলা বর্ণমালা কয়টা আমি বুঝি নাই আমি একটু আপনাদের আইকিউ দেখবো যে আপনাদের অবস্থা কি বাংলা বর্ণমালা কয়টি কয়টি পঞ্চাশটি এর বিপক্ষে কেউ আছেন হ্যাঁ কয়টি বোকা মনে হচ্ছে না ওনাকে দেখতে বোকা মনে হচ্ছে না আপনার সবাই মানি না মানি না কি মানে না জানি না জানি না সবাই মানি না আমিও মানি না আপনার সবাই বলেন পঞ্চাশটি উনি বলেন একটি তাহলে উনি বোকে না নাকি বলেন না নতুন কিছু বলে এরকম বোকাই মনে কিন্তু বাস্তু পাকা আল্লাহ প্রথম প্রথম এর বোকা বাস্তু মানুষ এর বোকা আরো বোকা নতুন কিছু বোকাই মনে হয় কিন্তু কথাটা এটাই সত্য বর্ণমালা হচ্ছে একটা বর্ণের মালা বর্ণ নয় ফুলের মালা যদি বলি যে এখানে ফুলের মালা বললে আপনি কি বলবেন তিরিশটা ফুল আছে মানে তিরিশটা ফুলের মালা বলবেন বন্যের মালা যে মালার মধ্যে অনেকগুলো বন্য পঞ্চাশটি বন্য হয় সেটি হচ্ছে বন্যের মালা বন্য হচ্ছে পঞ্চাশটা আর বন্য মালা কয়টি কয়টি সামেনা ওয়াহ আগে শুনতে হবে এই জন্য আল্লাহ কান দিছে দুইটা আল্লাহ কয়টা দিছে মুখ দিছে কয়টা এই জন্য আগে শুনতে হবে তারপরে কি করতে হবে সোনার আগে আনুগত্য করে বিপদ বিপদাস আমাদের কাউমি অঙ্গনে এটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস আমরা আমাদের হুজুর যেটা বলছে মানে এটাই কান সিলে নিয়ে গেছে মানে নিয়ে গেছে কান ধরার সময় আমার আর নাই ভাই এখান থেকে বেরিয়ে আসতে হবে বলছে মানে এদের নাই এরা সবচেয়ে খারাপ এটা বলছে মানে আমাদের সুযোগ নাই না ভাই এটা করা যাবে আল্লাহ তালা আপনাকে চিন্তা চিন্তুক মনের চিন্তা করার ধারণা দিয়েছে চিন্তুক মানে আফগানিস্তানে হিন্দু আছে মাত্র জিরো দশমিক ফিফটি পার্সেন্ট ইসলামের ইসলামী শাসন আর বাংলাদেশের ইসলামী শাসন কি এক হবে বাংলাদেশের হিন্দু কত যোগ কত পার্সেন্ট কত পার্সেন্ট পার্সেন্ট দশ পার্সেন্টের উপরে তার মানে সেখানে যদি আপনি সেখানে যদি আপনি আফগানিস্তানের আফগানিস্তানের হিন্দু আছে মাত্র জিরো দশমিক ফিফটি পার্সেন্ট এক পার্সেন্টও নয় সেখানে তারা চাইলে সব কিছু করতে পারে কিন্তু আপনি এখানে ইসলামী শাসন কায়েম করতে হলে আপনাকে এখানকার সংস্কৃতি অবস্থা এজন্য ইস্তেহাদ করার ক্ষমতা দিয়ে চাললাম ইস্তেহাদ বলে যে আজ ও মাজুরাত প্রয়োজনে নিষিদ্ধ বস্তু সিদ্ধ হয় বলে না আপনি গবেষণা করলেন যদি ভুল হয় একশো বলে না আরে ভাই বলেন না ভুল হলে আমাকে বলবেন আমাকে আমাকে আমি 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 স্টুডেন্ট আমি বলছি এভরিডে স্কুল ডে বলে না ইস্তেহাত করলে যদি ভুল হয় একশো আবার আর যদি ভুল না হয় তাহলে কি দুইশো তার মানে কি ইস্তেহার তো এই জন্য সুযোগ করে দিয়েছে আপনাকে গবেষণা করার জন্য বর্তমানের অবস্থার আলোকে এক সময় সিয়াসাত রাজনীতিকে হারাম বলতো না আমাদের আলেমরা বলতো না বলতো না আর এখন বুঝেছে যে রাজনীতি করা ছাড়া বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়ন করা সম্ভব না বলেছে কিনা বলেছে তাহলে কেন কেন আমরা সবসময় পরে বুঝি আগে বুঝতে হবে সবকিছু হারানোর পরে বুঝি আমরা ঐক্য আলমদের বাঁশ খাওয়ার পর আমরা তারপরে বুঝছি আলেমদের ঐক্য হওয়া দরকার শেখ হাসিনা যখন গ্রেপ্তার করছে তখন কি দেখছে কাউমি নাকি আলিয়া নাকি অমুক নাকি তমুক দেখেছে যেভাবে গুনবি সাহেবকে ধরেছে এজাজ সাহেবকে ধরেছে সেভাবে আমির হামদু সাহেবকেও ধরেছে ধরেছে না